কিরে হান্টার, তুই বলে বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং?
হ ক্যারে, তোমার কি কোনো সন্দেহ আছে নাকি?
আমি লিউডিস গেমিং থাকতে তোর মতন বটসট কেমনে বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং হস? তোর কি মাথায় সমস্যা আছে?
এই মিয়া, তুমি সাফানা সাইরা ফাললে আইও আমার সাথে কালেকশন বাসেস করো।
কি কইলি কি কইলি তুই? তোর এত বড় সাহস, তুই আমার সাথে কালেকশন ভার্সেস করবি? দাঁড়া, তোরা আমি এখন এমন কিছু বান্ডেল দেখামু যেগুলো তোর বাপের জন্মে তুই দেখোস নাই। এই যে বান্ডেলটা দেখছ, এই বান্ডেলটা ভালো বার কর, এই বান্ডেলটা ভালো তুই বার করে দেখা।
এই বান্ডেল? আরে এই বান্ডেল তো আমার কাছে আছেই।
হালার ঘালা, তুই যদি এই বান্ডেলটা বার করস তোর নানি রে খালি কর। তুই বিকাল আঙ্গাতে ঘুরতে আস না, তোর আমি রড দে বাইরামু। তুই যদি এই বান্ডেলটা বাইর করস, তুই এই বান্ডেলটা বাইর করলে তোর আড্ডিটি একবারে ঘুরা ঘুরা করে লামু।
আরে ভাই কেরে বার করতাম না, আমার কাছে তো এই বান্ডেল আছেই।
তে আবার কয় আছে, যদি তুই এটা বার করস তোর একদম মার্ডার করে লামু।
আচ্ছা আচ্ছা ভাই, আমার কাছে এই বান্ডেলটা নাই, এইটা আছে।
বটের ঘরের বট, সামান্যই বান্ডেলটা দেখাইতে পারস না, আবার আমার সাথে এসে কালেকশন ভার্সেস করতে। আচ্ছা সমস্যা নাই, তোর আমি আর একটা সুযোগ দিলাম। এখন আমি একটা বান্ডেল পরামু, দেখমু তুই বান্ডেলটা দেখাইতে পারস কিনা।
আচ্ছা ভাই তুমি দেখাও তাহলে।
ওরা এখন আমি কি বান্ডেল দেখাইতে পারি? জীবন তো একদম টপ আপ করি নাই, কি বাল দেখামু? আচ্ছা যা পারি তাই দেখাই। আচ্ছা আমি যে চুলটা ফুরে থাকি এই চুলের বান্ডেলটা ওরা দেখাই। দেখা দেখা, তুই পারলে এই বান্ডেলটা দেখা। এটা যে বান্ডেল বাইর করছি এটা হিপ হপের থেকে বেশি রেয়ার।
আরে ভাই এটা তো আমি কবেই বার করছিলাম, এটা আমি ডায়মন্ড রয়্যাল থেকে পাইছিলাম।
হালার ফু, তুই যদি এই বান্ডেলটা দেখাস রে, তোর একটা আতার ফাও আমি ডাইরেক্ট কাইটালামু। তুই তো বিকাল বেলা বাড়ির সামনে ঘুরতে আইস, মনে আসেনি?
আচ্ছা আচ্ছা ভাই বুঝছি, আমার কাছে এই বান্ডেলটা নাই, আমার কাছে এই যে এই বান্ডেলটা আছে।
হালার ঘাড়া, তুই সামান্য দুইটা বান্ডেল দেখাইতে পারস নাই, তুই আবার নিজের কস কালেকশন ভার্সেস কিং। আর করবি আমার লাগে জীবনে কালেকশন ভার্সেস? তোর মতন বর্ষটা আমার গ্রুপে তার যোগ্যতা নাই, বারো গ্রুপে টিকা। গাইজ আপনারা কেউ আসেননি আমার সাথে কালেকশন ভার্সেস করার মতো? থাকলে কেউ কমেন্টে জানান। কি রে হান্টার, তুই বলে বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং?
হ ক্যারে, তোমার কি কোনো সন্দেহ আছে নাকি?
আমি লিউডিস গেমিং থাকতে তোর মতন বর্ষট কেমনে বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং হস? তোর কি মাথায় সমস্যা আছে?
এই মিয়া, তুমি সাফানা সাইরা ফালে আমার সাথে কালেকশন বাসেস করো।
কি?